সুপ্ত বিশ্বাস, সুপ্ত বিশ্বাস সেটা বত্রিশ এলাকায়, বত্রিশ এলাকায় সে নিখোঁজ ছিল। তো নিখোঁজ থাকার পর আমরা মানে বেশ কিছু পুরো এলাকায় তন্ন তন্ন করে খুঁজেছি। ইভেন যদি বলেন মানে ওখানে যে পুকুরগুলোও খুঁজছি যে এখানে পুকুরে পড়ে মারা গেছে কিনা। সত্য বিশ্বাস, সত্য বিশ্বাস মূলত ক্লাস সিক্সের একটা ছাত্র ছিল, মানে ছাত্র সে এখনও ক্লাস সিক্সে পড়ে, আইডিয়াল স্কুল, বত্রিশ আইডিয়াল স্কুলে পড়াশোনা করে। ছেলেটা বোধ সম্পন্ন, পাগলও না বা মানে নির্বোধ এরকমও না, সে ভালো ছেলে, একদম চুপচাপ, মিশে কম কিন্তু খেলাধুলা সব কিছুই করে। এই ছেলেটা হঠাৎ করে স্কুলে যে বারোটার সময় স্কুল, সে এগারোটার সময় তার মা তাকে বাড়ির পাশে থেকে নিয়ে আসে। নিয়ে আসার পরে ছেলেটা হাতের মধ্যে পাউরুটি নিয়ে সে খেতে খেতে বের হয়ে যায় যে আম্মু আমি আসতেছি, স্কুলে যাব। তারপরে সে ঘুরতে ঘুরতে তার এক বন্ধুর বাসায় গেছিল, কি একটা খাইছে ওখানে, ওখান থেকে সে আবার বের হয়ে গেছে, পরে তার আর খোঁজ পাওয়া যায় না। আমরা পুরো এলাকার যে যার যার বাসার সিসি ক্যামেরা আছে সেটাও তন্ন তন্ন করে দেখছি, এলাকায় খোঁজ নিছি, তার বন্ধু বান্ধব যাদের সাথে মিশতো স্কুল থেকে শুরু করে সবার সাথে কথা বলছি। ব্যক্তিগতভাবে আমি ওসি এবং আমাদের সার্কেলের যে এডিশনাল এসপি সাহেব, আমরা সবাই এই কাজে এঙ্গেজ ছিলাম। পরবর্তীতে দেখা গেছে যে এই ছেলেটা এখান থেকে আমরা মানে গতকালকে সে আসছে, ছেলেটা ছেলেটা নিজেই চলে গেছিল। মূলত ছেলেটা বলা চলে যে সে একটা ঘরে থাকতে থাকতে অ্যাডভেঞ্চারের মতো সে বের হয়ে গেছিল। সে এখান থেকে বের হয়ে এসে রেল স্টেশন চলে গেছিল, সে একা একাই রেল স্টেশন একটা রেল ট্রেনে উঠছে এবং ট্রেনে সে ঢাকায় গেছে। ওই ঢাকায় ট্রেন স্টেশন স্টেশন থেকে এবং গতকালকে সে আরেকটা ট্রেনে উঠে সে কিশোরগঞ্জ আসার চেষ্টা করে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ট্রেনের মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সে মানে ওখান থেকে সে চলে আসছে। তো ছেলেটা এরকম হারিয়ে গেছিল। এর ব্যতীত কোনো বাচ্চা মানে এই বারো বছরের এই ছেলে এবং এই আট মাসের এই বাচ্চাটা মানে ইয়ে থেকে গেছিল সরারচর থেকে, শহর থেকে আর দ্বিতীয় কোনো বাচ্চার ঘটনা আমাদের জানা নাই বা আমাদের থানায় জিডি হয়েছে বলবো আমাদের জানা নাই। আর এর বাদেও একটা বিষয় ছিল, তাড়াইলে একটা ঘটনা ছিল, দুপুরবেলা মানে একটা একটা ছেলে মিসিং ছিল, সে সন্ধ্যার পর পরেই চলে আসছে। দুপুরবেলা যখনই আমাদেরকে অবগত করছেন, পরবর্তীতেই আমরা এই বিষয়ে আমরা কাজ করছি এবং দেখছি যে ছেলেটা নিজে থেকেই চলে আসছে। আমরা দেখছি যে মানে সে কোথায় ফুটবল খেলা দেখতে গেছিল, একা একাই চলে গেছিল। তো আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে, এখানে যারা কিশোরগঞ্জবাসী আছে, এখানে ভয় পাওয়ার কিছু নাই। এখান থেকে কোনো বাচ্চা, আপনার বাচ্চা নিরাপদে আছে, আপনার বাচ্চা চুরি হওয়ার ভয় নাই। আপনার বাচ্চার দিকে খেয়াল রাখবেন, বাচ্চা যেন বাচ্চাকে সময় দেবেন। বিশেষ করে বাচ্চা আনমনে থাকে, বাচ্চা আসলে সময় পায় না পিতামাতার কাছ থেকে, প্যারেন্টসের কাছে সময় প্রত্যাশা করে। সময় যখন না পায় তার আর এক আলাদা জগৎ সৃষ্টি হয়। এই জগতের জন্যই বাচ্চা অনেক সময়, যেমন একটা ছেলে ফুটবল খেলা দেখতে চলে গেছিল, আরেকটা ছেলে ঢাকায় চলে গেছিল অ্যাডভেঞ্চারের জন্য। বাস্তবতা হলো সে যদি তার পিতামাতা, প্যারেন্টস এবং প্রতিবেশীর কাছে সে পর্যাপ্ত সময় পেত, সে নিশ্চয়ই তাদের সাথেই এই সময়টা কাটানোর চেষ্টা করত।
তা না করে সে একা একা বের হয়ে যেত না। আপনার সন্তানকে সময় দিন, আমার মনে হয় কোয়ালিটি সময় দেওয়ার চেষ্টা করেন। সন্তান নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, নিরাপদেই আছে। আর এই যেই ধরনের ঘটনা এর মধ্যে যেটি ঘটেছে, এই ধরনের ঘটনায় যারাই ঘটিয়েছে আমরা আইনের আওতায় এনেছি। আপনারা যারা আজকে এখানে আছেন, ম্যাক্সিমাম আপনারা অনলাইন হোক বা ইয়ে হোক, আপনারা কাজ করতেন। এখন মিডিয়া বলতে আমি নিজেও একটা মিডিয়া কর্মী, আর এখন দেশের যার হাতে মোবাইল আছে প্রত্যেকে এক একজন মিডিয়া কর্মী, যে যার মতো করে একটা পোস্ট দিয়ে দিচ্ছে এবং এই পোস্টটা আরেকজন শেয়ার করতেছে। তো না জেনে না বুঝে আমার কাছেও যে মেসেজটা ফার্স্ট আসছিল যে বাচ্চা চুরি হয়ে গেছে, ওখানে তেরো চোদ্দ জন বাচ্চা হতে পারে। তা আমি যখন যাওয়ার পরে ওর মাকে জিজ্ঞেস করি, এলাকাবাসীর সাথে কথা বলি বত্রিশে, যে আমার সাথে সদর সার্কেল ছিল না, সদর সার্কেল উনি। তো যাওয়ার পরে দেখলাম যে ওই একটা বাচ্চা ব্যতীত দ্বিতীয় বাচ্চার কথা কেউ বলতে পারে না, কিন্তু ফেসবুকে কিন্তু ঠিকই ছড়াই মানে ছড়িয়ে দিয়েছে যে এখানে অনেক বাচ্চাই চুরি হয়েছে। তো এইটা আসলে ভেক কথা। মানুষ যেভাবে পারে মানে মুখরোচক করে টোস্ট বানায় তার ফেসবুকে যেন কাটতি হয়, তার মানে মানে তার হ্যাঁ তার যেন সে যেন ওখান থেকে ইনকাম করতে পারে, এরকম একটা ধান্দা আছে। আমার মনে হয় এই জায়গাগুলো থেকে আমাদের নৈতিকভাবে বের হয়ে আসলে এগুলা সমস্যা হবে না। আর আমরা এটুকুও বুঝি যে কে ভ্যালিড মানে তথ্য দেয় বা কে ভ্যালিড সংবাদ পরিবেশন করে, আর কে মানে এমনি শুধু সস্তা জনপ্রিয়তার জন্য সংবাদ পরিবেশন করে, এটা স্বাভাবিকভাবে বোঝা যায়, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন। Thank you ভাই।